বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাই ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তা নবদ্বীপে কালী পুজোর আড়ং শোভাযাত্রা কীভাবে হয় সেই ভিডিওটাই ক্যামেরাবন্দি করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, নবদ্বীপের রাজপথে শ্যামা মায়ের আড়ং শোভাযাত্রা ধীরে ধীরে এগিয়ে আসছে। আর মাত্র দশ দিন অপেক্ষায় নবদ্বীপবাসী প্রহর গুনছে। ঐতিহ্যবাহী রাস এগিয়ে আসছে, তারই কাউন্টডাউন শুরু এই কালী পুজোর শোভাযাত্রায় দেখা গেল। ভক্তদের আনন্দের ঢেউ যেন নবদ্বীপের রাজপথে আছড়ে পড়েছে। গত সোমবার দীপান্বিতার অমাবস্যার পুণ্যতিথিতে যে কালী পুজো গেছে, তারই আজ নবদ্বীপের রাজপথে শ্যামা মায়ের আড়ং শোভাযাত্রা ধীরে ধীরে আপনাদের সামনে এগিয়ে আসছে। আপনারা সবাই দর্শন করুন। নবদ্বীপ কলেজ মোড় সর্বজনীন কালী পুজো, যে মায়ের আড়ং শোভাযাত্রা ধীরে ধীরে আপনাদের সামনে এগিয়ে আসছে। অসম্ভব সুন্দর মুহূর্তটি আপনারা দর্শন করুন। এই অসম্ভব সুন্দর মুহূর্তটি ক্যামেরাবন্দি করে শেয়ার করলাম। সবাই বলো জয় মা, জয় মা, সকলের মঙ্গল করো মা, সকলকে ভালো রেখো, জয় মা।